এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতে।
শুরু থেকেই সাধারণ শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে কোটা সংস্কার আন্দোলন চালিয়ে আসছিল, কিন্তু 15 জুলাই হঠাৎ করে আন্দোলনরত নিরীহ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের পৈশাচিক হামলার শিকার হয়ে এই আন্দোলন ঐতিহাসিক আন্দোলনে রূপ ধারণ করে। এর আগে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা নীরব ভূমিকা পালন করলেও নীরব ছিলেন না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আন্দোলন বিষয়ক যে কোনো ইস্যুতে মিডিয়ার ক্যামেরায় দেখা গিয়েছিল ওবায়দুল কাদেরকে। তবে বেশিরভাগই ছাত্রলীগের পক্ষে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে আন্দোলনকে আরও তেলেভাজা করতে অন্যতম ভূমিকা পালন করেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করতে বঙ্গবন্ধু ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার কথা বলেছিলেন। তবে স্বাধীনতার 54 বছর পেরিয়ে স্বাধীন বাংলাদেশের কোন বাহিনীকে পরাজিত করতে ক্ষমতাশীল দল ও ছাত্রলীগকে ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় প্রস্তুত থাকার কথা বলেছিলেন ওবায়দুল কাদের।
আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতে। জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার।
কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মূলত সরকার প্রধানের একটি বক্তব্যেই যখন পুরো বাংলা তোলপাড়, সেখানে আরও এমন অনেক বক্তব্য আন্দোলনকে তীব্রতর করতেই ছাত্রলীগকে উস্কানিমূলক অনুপ্রেরণা জুগিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মূলত এরপরই শুরু হয় ছাত্রলীগের বর্বরোচিত হামলা। ভাষা আন্দোলনের সমন্বয়ক হিসেবে বাংলার ইতিহাসে লিপিবদ্ধ হয় বিশ্বের সাড়া জাগানো সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার নামক অন্যতম আন্দোলন, যেখানে ক্ষমতাশীল দলের সাধারণ সম্পাদক ও একজন দেশের মন্ত্রী হিসেবে আন্দোলনকে শান্ত করার কথা, সেখানেই আন্দোলনকে আরও প্রভাবিত করতেই একের পর এক ঘিঢালা বক্তব্য দিয়ে যাচ্ছিলেন তিনি। তবে চড়া দামে কথা বললেও শিক্ষার্থীদের কাছেই পুরোপুরি পরাজিত আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক। মোহাম্মদ মোফাজ্জেল, জিকক্স টিভি।